মিরসরাইয়ে উপজেলা কৃষক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ বাবুল মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। চট্টগ্রামের মিরসরাই উপজেলা কৃষক দলের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারোই আগস্ট বিকালে মিরসরাই পাইলট উচ্চ বিদ্যালয়ের হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আশরাফ উদ্দিন। উপজেলা কৃষক দলের সদস্য সচিব আবু দাউদের পরিচালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ও হানিফ মাঝি। সভায় উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আশরাফ উদ্দিন কৃষক দলের সাংগঠনিক কার্যক্রমকে আরও বেগবান করার আহ্বান জানান। পাশাপাশি দেশের বর্তমান কৃষি সংকট, উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করার বিষয়ে আলোচনা করেন। তিনি আরো বলেন, কৃষকই দেশের অর্থনীতির মূল ভিত্তি। তাদের স্বার্থ সংরক্ষণ ও অধিকার আদায়ে কৃষক দল সবসময় সংগ্রামে থাকবে। সভায় উপজেলার ষোলোটি ইউনিয়নের কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা নিজ নিজ এলাকার সাংগঠনিক কার্যক্রম, কৃষকদের সমস্যা ও সমাধান নিয়ে মতামত তুলে ধরে কৃষকদের স্বার্থ রক্ষায় মাঠ পর্যায়ে আরও সক্রিয় হওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।